জানেন আমি বউ ব্যবসা করার জন্য না তারা তাদের বইয়ের চেহারা দেখা লাখ লাখ টাকা কামায় আমি আমার বউর চেহারা কখনোই দেখামো না কারণ আমি একজন মুসলমান আর আপনারা জানেন ইসলামের বউর চেহারা দেখানো হারাম যার জন্য আমি আমার বইয়ের চেহারা তো দূরের কথা আমার বইয়ের ছায়াও কোনোদিন দিন আমার ভিডিওতে দেখামো না আর গাইজ আমি আমার গত ব্লগে বলছিলাম আমার বউয়ের চেয়ে তো দূরের কথা আমার বউয়ের ছায়াটাও কাউরে দেখামো না কিন্তু ওই ভিডিও ভিউ হয় নাই শুধু আমার বউ ছিল না দেখা যার জন্য এই ভিডিওতে আমি আমার বউরে নিয়ে আসছি আর আমার বউরে দেখতেই পারতেছেন পর্দা কইরা আছে ও খুবই দিনদার মানুষ টিকটক করে তাও পর্দা কইরা যার জন্য আপনারা কেউ আবার ওর চেহারা দেখতে চাইন না আপনারা যতই চান আমি ওর চেহারা কাউরে দেখামো না আসলে গাইড আপনার আমার কত ব্লকে বারবার কমেন্ট করতেছেন ভাবের চেয়ে হারা দেখতে চাই ভাবির চেহারা দেখতে চাই আপনারা একটা জিনিস চাইছেন আমি কইটা না দিয়ে থাকতে পারি এতদিন আপনারা দেখছেন মোবাইল অন বক্সিং ক্যাজেট আন এই প্রথম আমি আপনাদেরকে দেখাবো ভো ওয়ান বক্সিং থ্রি টু ওয়ান টানা গাইড এটাই আপনাদের ভাবি আসলে চেহারা দেখাইতে হলো চেহারা না আহলে ভিডিওর ভিউ হইতেছিল না কিন্তু আপনারা আবার ওরা বোরখা ছাড়া দেখতে চাইন না এরা আমি কখনই করবো না আর গাইস ফাইনালি আমি আপনাদের ভাবিরে বোরকা ছাড়া শুধু গেনজি পরায় আপনাদের সামনে নিয়েই আসলাম আসলে বোরকা পরায় ভিডিও চলে ভিডিওতে ভিউই হতে না আর বোরকাটা তেমন কোনো বিষয়ই না মনের পর্দাটাই আসল পর্দা আর আমরা তো মোটামুটি সবই দেখিয়ে আলাইছি আবার আপনারা আমাদের লিংক দেখতে যাবেন না আমি জানি গাইস নেক্সট আপনারা লিংক দেখতে যাবেন তার জন্য আমি লিংকটা আগে পাবলিক করে দিছি আপনারা তাড়াতাড়ি লিংকটা ডিলেট হয়ে যাওয়ার আগে দেখে আসেন বাতিজা আমারেও কি একটু লিংকটা দেওয়া যায় বো মুরুবি মুরুবি আমাগো মেরুদণ্ড নাই তাই আমরা বউ খাই দর্শক এর থেকেই বোঝা যায় কাপড় ব্লগার আসলে এই গ্রহের কোনো প্রাণী না তাই আমার মতে তাদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া উচিত দালাল টিভি থেকে পাওয়া রিপোর্টার কাকার তথ্য অনুযায়ী প্রমাণ হয়ে গেছে যে কাপল ব্লগাররা এই গ্রহের কোনো প্রাণীই না তাই এখনই সিআইডি রে কল লাগাও এই কেসটা ও গোয়াতেই তুলে নিতে হবে দয়া অভিজিৎ অনেকদিন তো আমরা একসাথে থাকলাম এইবার আমাদের বিদায়ের পালা তোমরা তো জানোই রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্টে আমার মেরুদণ্ড ভেঙে গেছে সাহার কি এর অ্যাক্সিডেন্ট করছেন টাপ চুরি করবার যা ধরা খাইছেন মাইছে বাইরে মেরুদণ্ডের হাড় ভেঙে দিছে শুনছি না আমরা যাই হোক দয়া এই ভাঙা মেরুদণ্ড নিয়ে তো আর সিআইডিতে কাজ করা সম্ভব না তাই আমার বিদায় নিতে হইব আর বিদায় বেলা একটা শাইরি হয়ে যাক হোক আসো ইংলিশ কাম আর দাও ইংলিশ গো ওয়া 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 আসো ইংলিশ কাম আর দাও ইংলিশ গো ওয়া

বড়ই গেছে ভূত সিআইডি না নিরে কেবন যাব না আমার কাছে একটা সমাধান আছে আমি লজ্জা সারা গ্রহের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতেছি যত তাড়াতাড়ি সম্ভব ওরা যাতে কেবল ব্লগার গুলারে ও গ্রহে ফিরে নিয়ে যায় মুরব্বী আমি আপনার সাথে স্পেশাল দুইজন অফিসার দিতাছি আপনি বউ ব্যবসায়ী আন্দোলনের সমন্বয়কদের নিজের হেফাজতে নেন যাতে লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রী আসার সাথে সাথেই তাদের সাথে কথাবার্তা বইলা এই বউ ব্যবসায়ীদের তাদের কাছে হস্তান্তর করার ব্যবস্থা করেন আর এদিকে আমি আর সাইন্টিস্ট লজ্জা ছাড়া গ্রহের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতেছি